হ্যালো এভরিওয়ান, তো আজকে 10 মাসের বাবুর আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আর এটা আপনারা চাইলে 8 মাসের বাবু থেকে দেওয়া স্টার্ট করতে পারবেন। তো এখানে আমি নিয়েছি মুরগির কলিজা, আর নিয়েছি মুরগির একটু মাংস, আর সাথে দিব মিষ্টি কুমড়া। আর মশলা হিসাবে এখানে দিব অল্প একটু কাঁচামরিচ দিয়েছি আমি, আর হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি একটু পেঁয়াজ, আর এখানে চাউল দিয়েছি পোলার চাউল একটু, আর একটু ডাল। আর আপনাদের বাবুর বয়স যদি 10 মাসের উপরে হয়ে থাকে সেক্ষেত্রে কাঁচামরিচটা অ্যাড করতে পারেন, না ছাড়া এটা স্কিপ করতে পারেন। যেহেতু এখন আমার বাচ্চা 10 মাস পার হয়ে গেছে, এই জন্য আমি ওকে একটু একটু ঝাল খাওয়ার অভ্যাস করতেছি। তো দেন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা বসাই দিছি। আর এই সাইডে আমি আমাদের জন্য রান্না করব। আর আমি আজকে আমাদের জন্য মাছ রান্না করতেছি। তো এখানে পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা করব। আর মাছটা আমি আগেই ভেজে রেখেছি। আর এটার সাথে না ডিম ছিল মাছের, তো ডিমগুলো আমি একবারে ভুনা করে ফেলবো। আগে একটু ভেজে নিয়েছি, আমাদের এইভাবে ভালো লাগে। আর মুরগির মাংস রান্না করেছি, মুরগির মাংস রান্নাটা শেষ। তো মাছটা রান্না হলে আর সবজিটা আগে হয়ে গেছে। তো এটাই হলো আজকে আমাদের এবং সাজিমের খাওয়া দাওয়া। তো ওর এটাও খুব সহজেই তৈরি হয়ে যায়, আমি একবারে বসায় দিই, আবার অনেক সময় আলাদা করেও দেই, সবজিটা আলাদা রান্না করি আর ভাতটা আমাদের সাথে করি, এভাবে আর কি ওকে রেগুলার দেই। তো এটাই ছিল ভিডিওটা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।